আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা চমৎকার একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো তোমাদের বইয়ে lesson- 4, এটা হচ্ছে পেজ নাম্বার নাইন, অর্থাৎ তোমাদের ইংরেজি পাঠ্য বইয়ের নয় নাম্বার পৃষ্ঠার চার নাম্বার অনুচ্ছেদ। এখানে রয়েছে হোয়ার are you from, তুমি কোথায় থেকে এসেছো। এই টপিকের উপর, এই হেডিংয়ের উপর আমরা কতগুলো কনভারসেশন এখানে পড়ব। দেখো, বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্নভাবে কিভাবে পরিচয় হতে হয় এই বিষয়গুলো নিয়ে এই টপিকে আলোচনা করা হয়েছে। ওকে, আমরা দেখি এখানে দেখো এ পয়েন্ট নাম্বার এতে আছে listen to and then practice and conversations below with your class friends. বলছে লিসেন টু, আগে শোনো, অ্যান্ড then তারপরে practice conversations below with your class friends, তোমার ক্লাসের বন্ধুদের সাথে এটা প্র্যাকটিস করো, অনুশীলন করো। এখানে দেখো দেওয়া আছে, এখানে আছে হলো এ নাম্বার, এক নাম্বার পয়েন্টে Mamun and his friend Akash have gone to a book fair. Mamun এবং তার বন্ধু আকাশ একটি বইমেলায় গিয়েছিল, হ্যাঁ বা গিয়েছে, সরি বইমেলায় গিয়েছে। এটি হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। হ্যাঁ, মনে রেখো সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ থাকলে এবং তারপরে মূল ভার্বে তিন নম্বর ফর্ম থাকলে এটা হচ্ছে present perfect tense. Okay, a lot of people have also come, এখানে আরও অনেক মানুষ বা অনেক লোকজন এসেছে। They are they are all talking, laughing and buying books, তারা সবাই কথা বলছে, হাসছে এবং বই কেনাকাটা করছে। Mamun introducing introduces Akash to someone, Mamun আকাশের সাথে কোনো একজনের পরিচয় করিয়ে দিতে চাইলো বা কয়েকজনের পরিচয় করিয়ে দিতে চাইলো বা পরিচয় করিয়ে দিচ্ছে। Akash can not hear his name, Akash তার নাম ভালোভাবে শুনতে পায়নি বা তার নাম বুঝতে পারেনি। Because of the noise around, কারণ চারদিকে প্রচণ্ড শব্দ ছিল। ওকে, এই শব্দের কারণে তারা শুনতে পায়নি। ওকে, এবারে আমরা দেখি Mamun, Akash, I would like you to meet. Mamun বলছে আকাশ, তোমার সাথে পরিচয় হতে চায় বা তোমার সাথে পরিচয় হতে ভালো লাগলো বা পরিচয় হয়ে ভালো লাগলো। আকাশ বলছে হ্যালো বা my name is Akash. Akash বলছে এই যে আমার নাম Akash. I am sorry I couldn't catch your name, আমি দুঃখিত যে আমি তোমার নাম বুঝতে পারিনি বা তোমার নাম শুনতে পাইনি অথবা তোমার নাম ধরতে পারিনি, এই টাইপের কোনো একটা অর্থ হবে। অর্থাৎ কেউ একজন নাম বলেছে, সে নামটা বুঝতে পারেনি। এখানে ক্যাচ অর্থ ধরা আমরা জানি, কিন্তু ক্যাচ অর্থ এখানে বুঝতে পারা, এরকমটা হবে। আমি তোমার নাম বুঝতে পারিনি। The stranger, যে অপরিচিত লোক, সে বলল জেমস, জেমস কলিন্স। তার মানে সে বলছে আমার নাম হচ্ছে জেমস, জেমস কলিন্স, পুরো নাম হচ্ছে James Collins. Nice to meet you, তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। আকাশ বলছে nice to meet you too, তোমার সাথে পরিচয় হয়ে আমারও ভালো লাগছে। Where are you from James? Akash বলছে জেমস তুমি কোথায় থেকে এসেছো? James, I am from England, আমি ইংল্যান্ড থেকে এসেছি। এরপরে দেখো এ ওয়ানে রয়েছে আরও একটা বিষয়, সেটা হচ্ছে বলছে imagine that you are at a bus or railway station. তুমি কল্পনা করো, ইমাজিন শব্দের অর্থ হচ্ছে কল্পনা করা, মনে করা বা মনে মনে ধরা এমন। ইমাজিন তুমি কল্পনা করো বা তুমি অনুমান করো যে তুমি একটা বাস অথবা রেলওয়ে স্টেশনে আছো। A friend introduces you to somebody, একজন বন্ধু তোমার সাথে কোনো একজনের বা কোনো কাউকে পরিচয় করিয়ে দেয় বা দিচ্ছে। You couldn't hear his or her name properly for the sound around, তোমার চারদিকে শব্দ থাকার কারণে তুমি তার নাম বুঝতে পারোনি। Now make a conversation among you, your friend and the new person. এখন তুমি তোমার বন্ধু এবং যারা নতুন ছিল তাদের মধ্যে একটা কথোপকথন বা কনভারসেশন তৈরি করো। এখানে একটা মনে রেখো একটা বিষয় যে এখানে অ্যামাংয়ের ব্যবহার, এটা এই প্রিপোজিশন, অ্যামাং হচ্ছে একটি প্রিপোজিশন। এখানে বিটুইন এবং অ্যামাং এই দুটির বিপরীতমুখী দুটি ব্যবহার রয়েছে। বিটুইন হচ্ছে দুইয়ের মধ্যে কোনো বিষয় যদি আসে তখন বিটুইন ব্যবহার করা হয়, অনেকের মধ্যে যখন কিছু আসে তখন সেটাকে সেখানে অ্যামাং ব্যবহার করা হয়, ঠিক আছে। এবারে এই কনভারসেশনের মূল অংশ হচ্ছে দশ নম্বর পৃষ্ঠায় চলে আসো। দশ নম্বর পৃষ্ঠায় বলছে, দশ নম্বর পৃষ্ঠা দুই নম্বর পয়েন্টে দেখো, sometimes sometimes the same questions can be asked in a different way. Okay, বলছে সামটাইমস মাঝে মাঝে একই প্রশ্ন বিভিন্ন সময় বিভিন্নভাবে জিজ্ঞাসা করা হয়। Here is a Here is a conversation between an immigration officer and a passenger at the Shahjalal International Airport. এখানে একটি কনভারসেশন দেওয়া আছে, সেটা হচ্ছে ইমিগ্রেশন অফিসার, অর্থাৎ দেশের বাইরে যাওয়ার জন্য এয়ারপোর্টে যে মূল অফিস যেখানে সব কিছু আইডেন্টিফাই করা হয় সেই সেই জায়গাটাকে হচ্ছে ইমিগ্রেশন বলে। হ্যাঁ, ইমিগ্রেশন অফিসার এবং একজন প্যাসেঞ্জারের মধ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কথা হচ্ছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কোথায়? এটা হচ্ছে ঢাকা। তোমাদেরকে এর আগে উপরে বলেছিলাম যে অনেকের মধ্যে হলে অ্যামাং হয় আর দুইয়ের মধ্যে হলে বিটুইন হয়। তোমরা দেখেছো উপরে কিন্তু নয় নম্বর পৃষ্ঠায় you and your friend and a new person, তুমি তোমার বন্ধু এবং আরও অনেকে যখন পরিচয় হচ্ছিল তখন তার আগে অ্যামাং ব্যবহার করা হয়েছে। এখানে দেখো শুধুমাত্র ইমিগ্রেশন অফিসার এবং একজন যাত্রীর মধ্যে কথা হচ্ছে, তাই এখানে বিটুইন ব্যবহার করা হয়েছে। ওকে, এবারে দেখো, এরপরে বলছো listen to the conversation first and then practice it with a partner. এবারে বলছে এই কনভারসেশনটা শোনো এবং তারপর কি করো, প্রথমে তোমার প্র্যাকটিস করো তোমার কার সাথে, তোমার পার্টনারের সাথে, যে কোনো একজন বন্ধুর সাথে এগুলো আবার প্র্যাকটিস করতে বলছে। ওকে, দেখি তারা কি বলেছে, অফিসার এবং প্যাসেঞ্জারের মধ্যে কি কথা হয়েছে আমরা একটু দেখি। এখানে অফিসার বলছে, officer your name sir. Officer বলছে আপনার নাম কি স্যার? প্যাসেঞ্জার বলছে রবার্ট স্মিথ। প্যাসেঞ্জার যে যাত্রী সে বলছে আমার নাম রবার্ট স্মিথ। অফিসার বলছে where do you come from Mister Smith? Officer বলছে আপনি কোথায় থেকে এসেছেন মিস্টার স্মিথ? প্যাসেঞ্জার যাত্রী বলছে অস্ট্রেলিয়া, অর্থাৎ আমি অস্ট্রেলিয়া থেকে এসেছি। অফিসার বলছে and where are you coming from now? এখন আপনি কোথায় থেকে এসেছেন? প্যাসেঞ্জার বলছে I am coming from London, আমি এখন এসেছি লন্ডন থেকে। অফিসার আবার বলছে welcome to Bangladesh sir, বাংলাদেশে আপনাকে স্বাগতম, have a nice stay, আপনার যাত্রা শুভ হোক অথবা আপনি এখানে নিরাপদে থাকুন। প্যাসেঞ্জার বলছে thank you, যাত্রী বলল ধন্যবাদ। আচ্ছা, এরপরে এ টু অপশানে একটা অংশ রয়েছে, যেহেতু এটা একই পৃষ্ঠায় এটা শেষ করে দিচ্ছি, পরবর্তীতে আমরা এগারো পৃষ্ঠায় অন্য একটি ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এ টুতে রয়েছে in the above conversation the officer asks the passengers first time where do you come from and again he asks the passenger and where are you coming from now, why. Okay, দেখি আমরা এখানে কি বলছে। এখানে বলছে in the above conversation the officer asks the passenger first time. এখানে উপরের আলোচনায় বলছে একজন অফিসার সর্বপ্রথম যাত্রীকে জিজ্ঞাসা করেছে আপনি where do you come from, আপনি কোথায় থেকে এসেছেন, and again he asks the passenger, এবং তারপর সে প্যাসেঞ্জার যাত্রীকে আবার জিজ্ঞাসা করলো and where are you coming from now, আপনি এখন কোথায় থেকে এসেছেন, হোয়াই কেন এসেছেন। এবারে আমরা পয়েন্ট থ্রিতে যাই। তিন নম্বর পয়েন্ট এখানে আছে it is the it's the first day in the new class after the annual exam. বার্ষিক পরীক্ষার পরে বা সমাপনী পরীক্ষার পরে আজকে প্রথম দিন শ্রেণীকক্ষে বা বার্ষিক পরীক্ষার পর আজকে প্রথম ক্লাস। ওকে, এরপরে বলছে the boy sitting next to Joy is a new student. সে হচ্ছে একটা নতুন ছেলের পাশে যার নাম হচ্ছে জয়, জয়ের পাশে বসেছে। Lesson টু, শোনো and practice the conversation below, এবং নিচে যে কনভারসেশনটা দেওয়া আছে, ডায়লগটা দেওয়া আছে, কথোপকথন দেওয়া আছে, এটা একটু প্র্যাকটিস করতে বলছে। ওকে, দেখি পয়েন্ট থ্রিতে কি বলছে আসলে।
এখানে দেওয়া আছে যে it's the first day in the new class after the annual exam. ও আচ্ছা, সরি, আমরা নিচের প্যারা যাব। ওকে, এখানে জয় বলছে hello, I am Joy, I am the class captain. Joy বলছে এই যে আমি জয়, আমি এই ক্লাসের ক্যাপ্টেন। নিউ স্টুডেন্ট, নতুন যে ছাত্র, সে বলছে hi, my name is Sajid. বলছে আমার নাম Sajid. Joy, where do you come from Sajid? Joy বলছে তুমি কোথায় থেকে এসছো সাজেদ? সাজেদ বলছে I am from Sylhet, আমি সিলেট থেকে এসেছি। My father got transferred here, আমার বাবা এখানে বদলি হয়ে এসেছে। That's why, যার কারণে I am here in Khulna, যার কারণে আমি এই খুলনাতে এসেছি, এখন খুলনাতে আছি। জয় ওয়েল, জয় বলছে ওকে, খুব ভালো। I am sure you will like Khulna and your new school. Joy বলছে এটা খুব ভালো, আমি আশা করি, আমি নিশ্চিত যে তোমার খুলনা এবং নতুন স্কুল ভালো লাগবে বা পছন্দ হবে। Sajed, I know I will. Sajed বলছে হ্যাঁ আমি জানি এমনটা হতে পারে বা এমনটা হবে। Will you be my friend, তুমি কি আমার বন্ধু হবে? Joy, I am already your friend, আমি ইতোমধ্যে তোমার বন্ধু হয়ে গেছি। ওকে, তোমরা মনে রেখো যে অলরেডি শব্দ থাকলে বা জাস্ট, জাস্ট now, recently এই ধরনের শব্দ থাকলে সাধারণত ওই কাজটি সম্পূর্ণ হয়ে গিয়েছে ধরা যায় এবং সেটা সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। যদিও এখানে আয়ের পরে এম ব্যবহার করা হয়েছে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কিন্তু অর্থটা হবে যে কাজ হয়ে গিয়েছে, অর্থাৎ আমি ইতোমধ্যে তোমার বন্ধু হয়ে গেছি। এছাড়া আরেকটা বিষয় মনে রেখো যে কোনো সেন্টেন্সের মধ্যে যখন শ্যাল, will এগুলো থাকবে তখন ধরে নেবে ওই সেন্টেন্সটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স। ওকে, অর্থাৎ সেটা ভবিষ্যৎ সম্ভাবনাময় কোনো কাজের অর্থ বোঝাতে সেটা শ্যাল বা উইল ব্যবহার করা হয়। শ্যাল বা উইলের এমনি বাংলা অর্থ হচ্ছে ব বা বি বে বেন, অর্থাৎ আমি যাব, আমি খাবো, এর ব এর ব্যবহার যখন আসে তখন শ্যাল বা উইল ব্যবহার করা হয়। ওকে, তো সকলকে আবারও অভিনন্দন জানাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে এবং আমার Ar Education Office এই পেজটি হচ্ছে নতুন, ফেসবুকে যারা আছো তারা ফলো করে রাখবে বা পেজে যারা আছো বা দেখছো নতুন ভিডিও হিসাবে তারা ফলো করে রাখবে। এছাড়া আমার এই একই শিরোনামে যদি ইউটিউবে সার্চ দাও, Ar Education Office নামে সার্চ দিলে আরও একটি নতুন ইউটিউব চ্যানেল চলে আসবে, সেটাও নতুন। তোমরা আমাকে সহযোগিতা করো, আমার পাশে থাকো, আমিও তোমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং সবসময় লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবে, অবশ্যই ভালো হবে বা তোমাদের জন্য ভালো হবে। চেষ্টা করব সবচেয়ে সহজ এবং সাবলীল ভাষায় তোমাদের ইংরেজি পাঠ্য বইয়ের সকল বিষয়গুলোকে বুঝিয়ে দেওয়ার। ওকে, তো সকলকে আবারও অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ওকে।